প্রোগ্রামের সংগঠন বা প্রোগ্রাম অর্গানাইজেশন। একটি প্রোগ্রামের সম্পূর্ণ গঠন বা প্রোগ্রামের ভেতরকার ছোট ছোট অংশগুলো গঠন এবং একটির সাথে অন্যটির পারস্পরিক সম্পর্ককে প্রোগ্রামের সংগঠন বা প্রোগ্রামের স্ট্রাকচার বলে। গঠন। একটি প্রোগ্রামের প্রধানত তিনটি অংশে পরস্পরের সমন্বয়ে গঠিত হয়: ইনপুট, আউটপুট এবং প্রসেস। প্রোগ্রামের ধাপ। প্রতিটি প্রোগ্রামের তিনটি করে ধাপ থাকে। প্রতিটি প্রোগ্রাম তৈরি করতে পাঁচটি ধাপে অনুসরণ করতে হয়, যেমন সমস্যা বিশ্লেষণ, প্রোগ্রাম ডিজাইন, প্রোগ্রামিং ডেভেলপমেন্ট বা কোডিং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এটি, প্রোগ্রাম বাস্তবায়ন অর্থাৎ প্রোগ্রাম ইমপ্লিমেন্ট, আর 5 নম্বর হলো প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ বা প্রোগ্রাম মেনটেনেন্স। কোডিং। কোডিং হলো কম্পিউটার বোধগম্য ভাষায় প্রোগ্রাম রচনা করার প্রক্রিয়া বা রচনা করারকেই কোডিং বলে। ডিবাগিং। ডিবাগিং আক্ষরিক অর্থ, ডিবাগিং শব্দের আক্ষরিক অর্থ হলো পোকা বাছা। 1945 সালে মথ পোকা নামক পোকা মার্ক 1 কম্পিউটারে ঢোকায় কম্পিউটারটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এখান থেকে ডিবাগিং শব্দটির উৎপত্তি হয়। প্রোগ্রাম টেস্টিংয়ের মাধ্যমে প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করে সেটি দূর করাকে ডিবাগিং বলে, অর্থাৎ সফটওয়্যার ভুল সংশোধনের প্রক্রিয়াকে ডিবাগিং বলে। প্রোগ্রামের ডিবাগ করা বলতে বোঝায় প্রোগ্রামের ভুল শনাক্তকরণ, অবস্থা নির্ণয় এবং সংশোধন। রিমুভ কনফিউশন। লজিক্যাল ভুল কি সত্যি ভুল? আপাত দৃষ্টিতে লজিক্যাল ভুল বা লজিক্যাল এরর ভুল মনে হলে প্রকৃতপক্ষে ভুল নয়। বাগ এবং এরর দুইটি আলাদা বিষয় নাকি একই বিষয়? আলাদা বিষয়। যেমন প্রোগ্রামের কোডিংয়ে যে কোনো ভুল হলে তাকে এরর বলে, আর বাগ হলো লজিক্যাল ভুল। ডিবাগিং প্রোগ্রাম টেস্ট করে প্রোগ্রামের একটি ভুল আছে কিনা তা শনাক্ত করে এবং শনাক্তকৃত ভুলগুলোকে সংশোধন করাকে ডিবাগিং বলে।